কুটুমবাড়ি কফি হাউস আধুনিক শহুরে জীবনের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কোলে বসে যদি এক কাপ চা বা কফির স্বাদ নেওয়ার ইচ্ছা জাগে, তবে ফরিদপুরের আলফাডাঙ্গায় অবস্থিত কুটুমবাড়ি কফি হাউস হতে পারে আপনার আদর্শ গন্তব্য। এটি শুধু একটি ক্যাফে নয়, বরং একটি পারিবারিক পরিবেশের মিলন মেলা, যেখানে স্থানীয় সংস্কৃতি, অতিথিপরায়ণতা ও সৌন্দর্যের অপূর্ব সমন্বয় ঘটেছে। কুটুমবাড়ি কফি হাউসটি সাজানো হয়েছে বাগান ঘেরা সবুজ পরিবেশে। চারপাশে ফুল, গাছ ও ছোট জলাধার মিলিয়ে এক মনোমুগ্ধকর দৃশ্যপট তৈরি হয়েছে। বসার জায়গাগুলিও এমনভাবে সাজানো যাতে প্রতিটি টেবিল থেকে প্রকৃতির ছোঁয়া অনুভব করা যায়। দিন শেষে এখানে বসে সূর্যাস্ত দেখা যেন এক অনন্য অভিজ্ঞতা। এই কফি হাউসের প্রধান আকর্ষণ এর বৈচিত্র্যময় মেনু। চা কফির সাথে পাওয়া যায় বিভিন্ন ধরনের স্ন্যাক্স, হালকা খাবার এবং দেশীয় ঐতিহ্যবাহী মুখরোচক আইটেম। বিশেষ করে এখানকার হট চকলেট ও মশলাদার চা অনেকেই বেশ পছন্দ করেন। খাবারের স্বাদ যেমন মন ভরায়, তেমনি দামও থাকে নাগালের মধ্যেই। কুটুমবাড়ি কফি হাউজ আলফাডাঙ্গার গর্ব হতে পারে। যারা একঘেয়ে জীবনের বাইরে কিছুটা সময় কাটাতে চান কিংবা শান্ত পরিবেশে কফির কাপ হাতে ভাবনার জগতে হারিয়ে যেতে চান, তাদের জন্য একটি আদর্শ স্থান। কেবল কফি নয়, এখানে আপনি খুঁজে পাবেন আন্তরিকতা, ভালোবাসা ও আত্মিক প্রশান্তি।